বিপদে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, কড়া শাস্তির মুখে পড়তে চলেছেন তিনি। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিও মনোজ আগরওয়াল দুর্নীতিতে অভিযুক্ত বলে মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের সময় সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এই নিয়ে নির্বাচন কমিশন অসন্তুষ্ট বলে জানা গিয়েছে। তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের সময় মুখ্য সচিব কিভাবে ওখানে উপস্থিত ছিলেন, তার উচিত ছিল বৈঠক ছেড়ে বেরিয়ে যাওয়া। বৃহস্পতিবার নবান্নে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের বসিয়ে রেখে রাজ্যের সিও অতি সক্রিয়তা দেখাচ্ছেন। সিওর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে বলে জানিয়েছেন তিনি। মমতা হুঁশিয়ারিও দেন সিওকে। এই ঘটনায় নির্বাচন কমিশন অসন্তুষ্ট। কমিশনের বক্তব্য, মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের সময় মুখ্য সচিব কিভাবে সেখানে উপস্থিত ছিলেন, তার উচিত ছিল বৈঠক ছেড়ে বেরিয়ে যাওয়া। সিও দপ্তরের এক আধিকারিক জানান, এই সিও পদমর্যাদার কোনো অফিসারের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ ছাড়া প্রকাশ্যে এইভাবে দুর্নীতির অভিযোগ করা যায় না। এটা হয়তো মুখ্যমন্ত্রী বা রাজ্যের মুখ্য সচিব জানেন না। লোকপাল আইন অনুযায়ী কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করতে হলে লিখিত স্বীকারোক্তি দিতে হয়। এমনকি সেই অভিযোগ সঠিক না হলে অভিযোগকারীর এক বছরের জেল এবং বিরাট অঙ্কের জরিমানা হতে পারে। কমিশনের এক আধিকারিক জানাচ্ছেন, লোকপাল আইনের এই অংশটি মুখ্য সচিবের জানা উচিত। তাই কমিশনের বক্তব্য, সেই সময় তার ওই বৈঠক ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু যখন তিনি বেরোননি, সুতরাং এর ফল ভুগতে হবে তাকে। এই অভিযোগ যদি প্রমাণ করতে না পারে, তাহলে সেক্ষেত্রে রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপ এবং মানহানির মামলা করা হতে পারে। সেক্ষেত্রে মুখ্য সচিবের এক বছরের জেল এবং বিরাট অঙ্কের জরিমানা হতে পারে বলে জানাচ্ছেন ওই আধিকারিক।